তো ফাইনালি গাইস, আমরা ট্যুরের জন্য শপিং করতে যাচ্ছি। আজকের ব্লগটা হচ্ছে আমরা কি কি শপিং করব, কি কি খাওয়া দাওয়া করব। সো স্কিপ না করে কে কে সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাও দেখতে পারো। দুপুর দুপুর খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বের হয়ে গেছি আমাদের ট্যুরের শপিং করতে। ট্যুরের শপিং বললে ভুল হবে, আমাদের শীতের কেনাকাটাও কিন্তু অনেক কিছু বাকি রয়েছে। গত বছর আমার ছোট্ট সোনামণিকে যারা যারা গিফট করছিল তাদের এই গিফট দিয়ে চালাই দিছি। এবার আমার ছোট্ট সোনামণির জন্য অনেক কিছু কেনাকাটা করতে হবে, কেননা দেখতে দেখতে আমার সোনামণি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আর আপনাদের অনেক জল্পনা কল্পনা যে আমার মেয়ের বয়স কত, এখনো হাঁটে না কেন। ভাই, আমার মেয়ের মাত্র 13 মাস চলে। এত কথা কিছু বলার নাই, ছোট একটা বাচ্চাকে কেউ এইভাবে বলবেন না। ডাক্তারে বলছে সব বাচ্চা এক না, অথবা সবাই একসাথে সবকিছু পরিবর্তন হয় না। Thank you. যাই হোক, এখানে চলে আসছি আমরা টপ 10-এ শপিং করার জন্য। মূলত আমার জন্য আমি টপ 10-এ অনেক কিছু ভালো দেখি এবং আগে থেকে আমি টপ 10-এ শপিং করি। টপ 10-এর সবগুলা প্রোডাক্টই অথেন্টিক এবং কোয়ালিটি ভালো। তাছাড়া এগুলা কিন্তু বাইরে থেকে ইমপ্রুভ করা আমার খুবই খুবই খুব ভালো লাগে। কার কার টপ 10-এ শপিং করতে ভালো লাগে অবশ্যই জানাবেন। কুমিল্লার মোস্ট ভাইরাল কিন্তু টপ 10, এক জায়গার মধ্যেই কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কোন স্যুটটাতে আমাকে ভালো লাগতেছে কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার থেকে কোনটা ভালো লাগতেছে আমি নিজেও জানি না, বাট লাস্টে আমার এটা খুবই খুবই পছন্দ হয়েছে, তারপরে এটা আমি নিয়ে নিছি। তারপরে চলে আসলাম আমার জন্য জুতা নিতে। এখানে জুতার কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, বাট আমার থেকে কেন জানি একটাও পছন্দ হইতেছে না। যেহেতু ট্যুরে যাব, ভালো একটা জিনিস নিতে হবে এবং কোয়ালিটিফুল কাপড় চোপড় তো নিতেই হবে, সবগুলোর সাথে ম্যাচ করে কিন্তু কিনতে হবে। মানুষ কিন্তু একদিন দুই দিনের জন্য জুতা কিনে না। তো জুতাগুলো আমার ভালো না লাগাতে আমি টপস নিতে চলে আসছি। আর এই টপসটার সবকিছুই ভালো লাগছে, বাট উপরের পাটটা আলাদা দেখে আমি আর নিলাম না। গাইস, আজকে একটা কথা না বলে পারতেছি না। এই যে মানুষটা দেখতেছেন আমার হাজবেন্ড, সে আমাকে ভালো ভালো জিনিস কিনে দিবে, অথচ সে নাকি টপ 10 থেকে কেনাকাটা করবে না, এখানে নাকি অনেক বেশি নিয়ে নেয় ওর থেকে। যাই হোক, কি বলবো, আমি লাকি এরকম একটা হাজবেন্ড পাইছি। সে আমাকে ভালো ভালো জিনিস পরাবে, দামি দামি পরাবে, বাট ও কম দামি পরবে, এমন কেন ভাই? পুরুষ অতি সুন্দর, বাবা, হাজবেন্ড এবং ভাই বলে কথা।
তো গাইস, আমার পরনের যে ড্রেসটা দেখতেছো খুবই সুন্দর না? দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আমার আরামদায়ক। তো তোমরা যারা এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে চাও তারা AR collection Facebook page থেকে নিতে পারো। পেজটা অবশ্যই উপরে মেনশন দেওয়া থাকবে, চেক করতে ভুলবে না।
তারপরে টপ 10 থেকে আমি যা নেওয়ার নিয়ে চলে আসছি। এখন আমার হাজবেন্ড একটা একটা পরে ট্রায়াল দিতেছে তাকে কেমন লাগতেছে, কারণ এখানে অনেকগুলা সোয়েটার তাকে কিনে দেওয়া হবে আজকে। আমাদের বিয়ের গত 3 বছরে সে কিন্তু একটা শীতের জামা কাপড় কিনে নাই, তার জন্য তাকে আজকে আমি ভালো ভালো কিনে দেব, তারপরে আমি বাকিগুলা কিনবো। তাছাড়া মাশাআল্লাহ সবগুলা স্যুটে কিন্তু আজিয়ার আব্বুকে খুবই সুন্দর লাগতেছিল। যাই হোক, বেচারাকে অবশেষে পছন্দ করে দুইটা কিনে দিলাম, বাকিগুলা কেনার বাকি রয়েছে। আজকে আমাদের অনেক কিছু কেনাকাটা করতে হবে, শীতের প্লাস ট্যুরের শপিং করতে হবে। আমরা কিনি আর না কিনি আমার সোনামণির জন্য কিনতে হবে, সে একটা ছোট্ট বাচ্চা। তাছাড়া গত 3 বছরের তুলনায় এই বছর কিন্তু প্রচুর শীত পড়ছে। কোন কোন এলাকায় বেশি শীত পড়ছে তোমরা জানাই যাইও। আমাদের শহরে যেহেতু এত শীত, এত অবস্থা টাইট, বোঝো গ্রামের কি অবস্থা। আমি মনে করি যে আরো বেশি শীত পড়ছে গ্রামে। আচ্ছা, কে কে গেস্ট করতে পারবা আমরা ট্যুরে কোথায় যাব? যার কমেন্টটা সবচেয়ে সঠিক হবে এবং বেশি হবে তাকে রিপ্লাই ভিডিও দেওয়া হবে। আমি এক একটা জিনিস চাইতেছি পারফেক্ট এবং সুন্দর যাতে লাগে আমাকে, আমি নেওয়ার চেষ্টা করতেছি। মা হওয়ার পর কতটা পরিবর্তন হয়ে গেছি আমি, আসলে মাতৃত্ব কতটা সুন্দর। আরে ভাই, ট্যুরে শপিং করতে আইসা আমি 50,000 টাকা শপিং করে ফেলছি অলরেডি। ভাবতেও পারি না এত টাকা শপিং করা হয়ে যাবে, তাও আরো অনেক কেনাকাটা বাকি আছে। আগে অনেক কিছু পরতাম, জিন্স টপস, বাট ওয়াজিয়া যখন পেটে আসে এগুলার প্রতি আমার কোনো ইচ্ছা ছিল না। এখন আবার নিতেছি, জানি না আগের মতো লাগবে কিনা, সুন্দর লাগবে কিনা। তোমরা অনেকে আবার আমাকে কমেন্ট করো আমার নাকি বয়স বেশি, এজন্য আমাকে মানায় না, আমার চেহারা এরকম সেরকম। আল্লাহ আমাকে তৈরি করে দিছে, আপনাদের থেকে হয়তো আমাকে ভাল লাগে না, বাট আমার মার কাছে কিন্তু আমি সবচেয়ে ফেভারিট। সে আমাকে সবসময় বলে আমার চেহারা নাকি খুবই মায়াবী এবং ছোট থেকে সবাই নাকি আমাকে খুবই আদর করতো। তাছাড়া আমার বয়সটাও এত বেশি না, মাত্র 19। আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের কাছে আমাকে কেমন লাগে সেটা কোনো ব্যাপার না, আমার মার কাছে আমি সোনার টুকরা। যাই হোক গাইস, আপনাদেরকে অনেক কথা বলে ফেলি, বাট আমি সত্যি কথা বলি দেখে অনেক পাবলিক আমাকে পছন্দ করে না। It doesn't matter, আমারটা আমার কাছে সত্যি সবসময় বলে যাব, যাই হবার হোক। যাই হোক, আমাদের শপিং কিন্তু এখনো শেষ হয় নাই, বাট আমার খুবই খিদা পেয়ে গেছে। শপিং করতে করতে প্রায় এখানে মাগরিবের আজান দিয়ে ফেলতেছে, বাট অল্প কিছু কেনাকাটা করছি, আরো অনেক কিছু কেনাকাটার বাকি রয়েছে। আসলে শপিং করতে আসলে ভুলাই যায় যে কি কিনবো না কি কিনবো, অনেক কিছু ভুলে যাই। মানে একদিনে গাইস শপিং করা কিন্তু পসিবল না। আর এত পরিমাণ শীত পড়ছে, যার কারণে হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় মনে হয় যে ঈদের চাঁদ উঠছে, এরকম মানুষ, প্রচুর প্রচুর মানুষ। তো সন্ধ্যার খাওয়া দাওয়া করে এখন কিন্তু আমরা বাসায় চলে যাব, আমাদের অনেক কেনাকাটা আরো বাকি আছে। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আরো আমরা কি কি কেনাকাটা করলাম। ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।